তো মানে ধরুন মাস ভিত্তিক বা অনেক সময় সপ্তাহ ভিত্তিক বা আমি একটা নাম্বার ভিত্তিকও করবো, সেটা আমার কাছে অনুরোধ রয়েছে, তো অবশ্যই সেগুলোতে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ফার্স্টে আজকে তাহলে যেটা বাংলা মতে বা ভারতীয় মতে যেটা আমি মুন সাইন অনুযায়ী অর্থাৎ চন্দ্র রাশি অনুযায়ী বলছিলাম, এবং প্রত্যেকে অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন এবং এই কারণেই আগ্রহটা তাদের বেশি প্রসূনদা, কারণ মকর রাশি সাড়ে সাতই সবে ছেড়েছে, একটা বিশাল হ্যাঁ মেষে ঢুকেছে এবং মাঝখানে রইল তাহলে কুম্ভ এবং মিন, যেটার মধ্যে মিনে ওপর দিয়ে গেল শনির ট্রানজিট হলো, ষড়গ্রহী যোগ হলো এবং কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ চরণ চলছে, লাস্ট ফেজটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আর মেষে ঢুকেছে।
তো সুতরাং কুম্ভ এবং মীন রাশির মানুষরা ভীষণ উদ্গ্রীব হয়ে আছেন, আমাদের কি হবে, আমাদের কি হবে। তো ফার্স্টে ধনুতে চলে আসি, একদম সিরিজ অনুযায়ী যাব, আমি সানশাইন অনুযায়ী দেখি, আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু এটা আপনাদের অনুরোধে এটা আমি।
হ্যাঁ, ইন the mean time আমি বলবো যে যারা আপনাদের ফোন করার তারা তো ফোন করবেনই। আর সুখের বিষয় হচ্ছে গিয়ে দুর্গাপুর অধিবাসীদের, যে দুর্গাপুরে তিনি যাচ্ছেন আগামী 9 তারিখ, অর্থাৎ আজকের পর সামনের সপ্তাহে, আজকে এই সপ্তাহে তার নয়, পরের সপ্তাহে 9 তারিখে তিনি দুর্গাপুরে যাচ্ছেন। বুকিংটা কিন্তু এই সপ্তাহের মধ্যেই করে রাখতে হবে।
আচ্ছা, এইবারে চলে এসছে ধনুরাশির ফলাফল। ধনুরাশির জন্য যেটা দেখতে পাওয়া যাচ্ছে বড্ড বিবাদমান সিচুয়েশন, অর্থাৎ ঝগড়াঝাটি, অশান্তি পারিবারিক ক্ষেত্রে বা অফিসিয়াল ক্ষেত্রেও কিন্তু হতে পারে এবং ডিসিশন মেকিংয়ের কিছু প্রবলেম আসতে পারে 1432-এ। তো সুতরাং ধনুরাশির এই দুটো জায়গায় একটু মাইনাস পয়েন্ট, কিন্তু অন the other hand কর্মক্ষেত্রে বা যারা সুইচ ওভার করতে চাইছেন তাদের জন্য আমি বলবো কিছুটা বেটার সিচুয়েশান আসার সংকেত রয়েছে এবং সেটা আপনার জন্মস্থান থেকে দূরে বা আপনি যেখানে জন্মেছেন সে রাজ্য থেকে দূরে, মানে আউট অফ the state আসার সম্ভাবনাটাই বেশি রয়েছে। তো সুতরাং ধনুরাশির জন্য যারা সুইচ ওভার করতে চাইছেন তাদের জন্য আমি বলবো কিন্তু খবরটা ভালো। আর তবে বিবাদ থেকে সাবধান, নেগেটিভটা বলছি, বিবাদ থেকে সাবধান, ঝগড়া মানে পারিবারিক সাধারণ মত পার্থক্য বা উত্তপ্ত মত বিনিময়, সেটা শুধুমাত্র যে হাজব্যান্ড ওয়াইফের হতে পারে সেরকম না, ধরুন ভাই ভাইয়ে বা ধরুন বাবা ছেলে বা এইরকম, কিন্তু এটা বাড়ির চৌহদ্দি অতিক্রম করে পাড়াপড়শি মানে লোক জানাজানি এবং সেখান থেকে মানে দেখুন মানে আমাদের সরকারি ব্যবস্থা তো অনেক স্তরে স্তরে ভাগ করা আছে, মানে হায়ার অথরিটি পর্যন্ত যেতে পারে।
হ্যাঁ, নেগেটিভটা একটু বলুন, মানে কতটা খারাপ হতে পারে, কতটা। হ্যাঁ,
তো সুতরাং থানা পুলিশের ভয় কিন্তু রইল প্রশাসনিক লেভেলে।
প্রশাসনিক।
ওই জন্যই বললাম যারা বুঝতে পারছেন না তাদেরকে ভেঙেই বললাম থানা পুলিশের ভয় পর্যন্ত হতে পারে। সো বি ভেরি কেয়ারফুল, একটু কুল থাকবার চেষ্টা করবেন। যদি এই বছরটা এমনি বৈশাখে কিন্তু রবি রাজা এবং এমনিতেই মঙ্গলের বছর, গরম প্রচণ্ড হবে, এখনই টের পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো সুতরাং মকর ধনুর পরে চলে আসবো মকর। সদ্য যাদের সাড়ে সাতি ছেড়েছে বলে অনেকেই মনে মনে ভাবছেন বাবা বাঁচলাম, অনেকে প্রচুর এই সাড়ে সাতি তো ছেড়ে গেছে তাহলে আর কোনো ভয় নেই। দেখে নেওয়া যাক সামনের দিনগুলো কতটা স্মুথ।
আফটার এফেক্টস,
হ্যাঁ, after effect is here, after এফেক্টটাও কিন্তু রয়েছে। মকর রাশিকে বলবো উপার্জন হবে, কিন্তু উপার্জনের অনেক নতুন নতুন দরজা খুলবে মকর রাশি, কিন্তু ব্যয় বাহুল্যে সঞ্চয় নীল হওয়ার আশঙ্কা। ও five of pentacles is here. যারা এটা আমার কার্ডের মানেগুলো খুব একটা ভালো বুঝতে পারেন না, তারা ইচ্ছে করলে গুগল সার্চ করতে পারেন, কার্ডের ছবি কিন্তু সামনেই রয়েছে।
এই তো সামনে ছবি রয়েছে।
হ্যাঁ, ওইটা বললাম, দেখে নিতে পারেন।
হ্যাঁ
তো কিন্তু এই রাশির মহিলাদের জন্য আমি বলবো যে মানে কেরিয়ার আর ফ্যামিলি দুটোই সমান, তাহলে কিন্তু আপনারা ব্যালেন্স করে নিতে পারবেন। মকর রাশির জাতক জাতিকা মানে কর্মক্ষেত্রে মেয়েদের কিন্তু রিমার্কেবল উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশি।
হ্যাঁ।
তবে বিবাদটা এই বছর মানে বিশেষ কোনো রাশির পিছু ছাড়ছে না, এবং পারিবারিক বিবাদ থেকে বললাম বিবাদটা মানে প্রশাসনিক লেভেল অবধি যেতে পারে, ইভেন কোর্ট ম্যাটার্স অবধি যেতে পারে। এই জায়গাটা সাবধানে থাকতেই হবে। মানে সাড়ে সাতি ছেড়ে গেছে বলে সব বিপদ মুক্ত হয়ে গেছেন, এটা কিন্তু পুরোটা না। কারণ শনি হচ্ছেন স্লো মুভিং প্ল্যানেট, তিনি আসার পরও যেমন ধীরে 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 ঘরগুলো পার হন, 7.5 বছর টোটাল টাইম লাগে, তেমনি তার আফটার এফেক্ট, তিনি আপনাকে ছেড়ে চলে গেলেও ওই থাকে না মাথাটা চলে গেছে, মানে সেই লেজের অংশটা কিন্তু এখনও কিছুটা পরিমাণ ছায়াটা আপনার ওপর থেকে যাবে। কয়েক মাস যাওয়ার পর অবশ্যই কাটবে। তার আগে আমরা আরেকবার রিডিং না হলে করে নেবো মকর রাশি। চলে আসবো সবচাইতে।